বেশ কয়েকদিন অনবরত বৃষ্টির পর আজ একটু রোদ ঝলমলে আকাশের দেখা মিলল। তবে পুরোপুরি রোদ ঝলমলে ঠিক চলে না, একটু মেঘলা একটু পরিষ্কার, এইরকমভাবেই আজকের ওয়েদারটা দিয়ে আজকের দিনটা শুরু করলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের কাজ টাজ শুরু করে দিয়েছি। অনেক দিন পরে আমার এই বেডটাকে পরিষ্কার করতে বসেছি। এটা একটা আমার খুব প্রিয় শখের একটা খাট। না না, এটা আমার বিয়ের খাট নয়, এটা আমি যখন কোয়ার্টারে ছিলাম শিলিগুড়িতে, তো তখনই আমার এই খাটটা বানানো। আর আমার বিয়ের খাটটা তো আমার গ্রামের বাড়িতেই রয়েছে, সেটা শ্বশুর বাড়িতে। তো এই যে দেখো, আজকের দিনটা শুরু করে দিয়েছি। তবে এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পরিষ্কার যতই করে রাখা যায় ততই ভালো। আর এই কাঠের জিনিসগুলো একটু ঘষে ঘষে যদি পরিষ্কার করা যায় তাহলে বেশ নতুনের মতো চকচকেই থাকে। আর এদিকে দেখো, সকালবেলা উঠেই আমার পুচকুটা ব্রেকফাস্ট করিয়ে দিয়ে তারপর হাতে বিস্কুট নিয়ে বসে গেছে। আর আমার সঙ্গে আমার মাথার ক্লিপটা নিয়েও খেলা শুরু করে দিয়েছে। ওর ওই পেছনে একটু চুল রয়েছে, ওই চুলেই নাকি ওকে চুলে মানে ক্লিপটা লাগিয়ে দিতে হবে। তো যাই হোক, আজকে আমারও সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেছে। কিছু কাজ থাকলে একটু সকাল সকালই কাজটা শুরু করে দিই, তবে নর্মাল যে কাজগুলো থাকে সেগুলো তো সবাইকেই করতে থাকি। আর এই যে আজকে বিছানা টিছানা গ্লোজ করার দিয়েই শুরু করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর সারাদিন কি হয় না হয় বা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমার বিছানাটা মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সব কিছু না পরিষ্কার পরিচ্ছন্ন বা গোছানো থাকলে ঘরটাকে দেখলেও শান্তি লাগে। আর এদিকে দেখো, সকালবেলা আমি একটু সজনে শাক নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি এগুলো গ্রামের বাড়িতে যতটা পাওয়া যায়, দেশে মানে শহরে অতটা তো পাওয়া যায় না। তবে আমি যেখানে থাকি না, আমাদের এইখানেই একজনের ঘরে হয়েছে। তো আজকে ভেবেছি অনেক দিন পরে পান্তা খাবো, তাই সজনে শাক ভাজা দিয়েই খাবো।
ছোটোবেলায় মাকে যখন একা হাতে সব কাজ করতে দেখতাম, তখন মাকে জিজ্ঞাসা করতাম যে তুমি একা হাতে এত সব কাজ করে কী করে মানে খুব পেরে গুছিয়ে উঠো? তখন মা বলতো, তোর নিজের যখন সংসার হবে তখন দেখবি তুইও ঠিক পারছিস। সত্যি কথাটা এখন বুঝতে পারি যে মা কথাগুলো যে বলতো কতটা সত্যি। এখন আমি একা নিজের হাতে সমস্ত সংসারটা গুছিয়ে রাখি, দুটো ছেলে মেয়েকেও একা একা দেখছি, মানে যেহেতু হাজব্যান্ড কাছে থাকে না, তোমরা অনেকেই জানো হাজব্যান্ড চাকরি সূত্রে বাইরে থাকে, আর পুরো এত বড় একটা শহরে আমি একা, তো যার জন্য একা একাই সমস্তটা গুছানো, সমস্তটা মেনটেন করা, ম্যানেজ করা, স্কুল টিউশন, মেয়ের সমস্ত কিছু কাজ, ঘর দুবাই, সবটা মাঝে মাঝে ভাবি সত্যি আমরা মেয়েরা কতটা মানে সব দিকটা দেখে ম্যানেজ করতে পারি, তাই না? আমরা পারি। তো চলো এবার বাকি কাজটা গুছিয়ে নিই। তখন দেখালাম না তোমাদের সঙ্গে সজনে শাক নিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের এখানে একজনের ঘরে সজনে শাকের গাছ ছিল, বাট কিছুদিন হলো গাছটা কেটে দিয়েছে, তো সামহাও কোনো কারণে কেটেছে ওনাদের। তো আজকে অন্য একটা জায়গা থেকে অনেক দিন পরে নিয়ে এলাম। অ্যাকচুয়ালি কী হয়, গ্রামের দিকে এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমরা গ্রামের মানুষরা প্রচুর পেয়েছি, প্রচুর খেয়েছি, আর এই শাক পাতাগুলোর গুণাগুণও প্রচুর। তো এখানে যখন পাই না তখন একটুখানি খারাপ লাগে, কিন্তু গ্রামের দিকে প্রচুর পাওয়া যায়, তো সেই হিসেবে আমার খুব ভালো লাগে খেতে। তো আজকে ভাবলাম একটু পান্তা দিয়ে গরম গরম শাক ভাজা করবো আর খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই কয়েকদিন ধরেও না শরীরটাও একটু বেশ খারাপই ছিল, মানে কিছু করতে ইচ্ছে হচ্ছে না, কেমন কেমন একটা। আর কয়েকদিন ধরে খুব মাথাও যন্ত্রণা করছিলো, কালকে রাতে দেখলাম খুব জ্বরও গায়ে। তো কালকে রাতে আর বাসন টাসনগুলো মেজে রাখা হয়নি, তাই এখন বাসনগুলো আগে মেজে নিই, তারপর শাক বেছে রান্না করব, তারপর পান্তা খাবো। অ্যাকচুয়ালি অনেকটা দিন পর পান্তাটা খাচ্ছি আমি। আগে ছোটোবেলায় না, যখন আমার বাপি তো চাষি ছিল, মানে কৃষক ছিলেন, তো আমার বাপি যখন মাঠে কাজ করতে যেত না, তো যখন দূরে দূরে কাজ করতে যেত তখন হয়তো কোনো কোনো সময় না নিয়ে যেতে পারতো না, বা আমাকেই দিয়ে আসতে হতো। তখন কী করতো জানো, আমার মা পান্তাটা একটু বেশি করে দিত, আর মাঠে বসে পান্তা খাওয়ার যে মজা, ও কি দারুণ লাগতো। সঙ্গে যদি একটু আলু ভাজা বা আলু পোড়া যেটা বলি, বা বেগুন পোড়া, এই জিনিসগুলো না এখন খুব মিস করি। এখন ভাবি যে ওই দিনগুলো যদি থাকতো সত্যি খুব ভালো হতো। তো আর লোকেও বলে না যে অতীত সবসময় কষ্ট দেয়, সত্যি এখন গিয়ে দাঁড়িয়ে মনে হয় যে সত্যি অতীত কষ্টই দেয়। তবে আনন্দ স্মৃতিও যেমন কষ্ট দেয়, দুঃখের স্মৃতিও তেমনি কষ্ট দেয়। তো যাই হোক, চলো বাকি কাজগুলো করে নিই। আর এখন ওই পুরোনো দিনগুলো মনে পড়লে মনের ভিতরটা কেমন করে। আর এদিকে সমস্ত কাজ মোটামুটি গুছিয়ে নিয়ে আমি বসে গেছি শাক বাছতে। আর এই সজনে শাক না বেশ ছোটো ছোটো না কেমন পোকা থাকে, তবে এইবারই যে শাকটা নিয়ে এসেছি একদম পরিষ্কার ছিল শাকটা, তো তাই বেশি পরিশ্রম হয়নি আর বাছতেও বেশি সময় লাগেনি। আর পান্তা দেখবে গরম গরম শাক ভাজা বা আলু মাখা বা আলু বা বেগুন পোড়া, বেগুন বা এই আলু ভাজা, এই জিনিসগুলো দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের গ্রামের মানুষ যেহেতু, আমাদের এই জিনিসগুলোই আরও বেশি বেশি করে ভালো লাগে। তবে এখন অবশ্য ট্রেন্ডিং চলছে, শহরেও মানুষ পান্তা ভাত খেতে শুরু করেছে, যেটা অবশ্য আমাদের গ্রামের মানে আমরা বেশি করেই খেতাম। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার শাক ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে পান্তা নিয়ে বসেও গেছি শাক ভাজা দিয়ে পান্তা খাবো বলে। আমার ছেলেও না আবার মাঝে মাঝে কিন্তু পান্তা খেতে খুব ভালোবাসে, তবে আমিও চেষ্টা করি সব রকমের ওকে খাওয়ানোর। তো দেখো আমার এবার পান্তাটা খাওয়ার পালা, মানে পান্তাটা দেখেই কি শান্তি লাগছিল বলে বোঝাতে পারবো না। তো চলো পান্তাটা খেয়ে নিই, আবার পরে কথা হবে। আর তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কার কার এই গরমের দিনে বা নর্মালি পান্তা খেতে ভালো লাগে।
তো মোটামুটি খাওয়া দাওয়া শেষ, এবার রান্না বান্নার কাজ করতে হবে। রান্না বান্না না করে তাড়াতাড়ি উঠলে মেয়েকে আনতে যেতে পারবো না, মেয়েকে আবার আনতে যেতে বাস বেরিয়ে চলে যাবে। তো চলো রান্না বান্নার পর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর এই যে আমাদের এই যে মহারাজ শুরু করে দিয়েছেন ওনার মা মা করা। তো চলো এবার রান্না বান্না করে নিই, আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমার রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না করে পুজো করে স্নান করে, মানে স্নান করে পুজো করার পর ছেলেকে খাইয়ে তারপর এখন বেরোচ্ছি, মেয়েকে আনতে যাব। মেয়ে আসে ওই 2:30টার দিকে আসে, তো আমাকে বেশ কিছুটা রাস্তা যেতে হবে, মানে আমার এখান থেকে মেন রাস্তা মিনিমাম ওই হাঁটা পায়ে 5-7 মিনিট মতন লাগে। তবে আজকে একটু লেট হয়ে গেছে, যার জন্য রিক্সা নিয়ে নেব, রিক্সাও অ্যাভেলেবেল আছে। তো আজকে একটু পুজো করলাম। এমনিতেই সোমবারে আমি পুজো করি, প্রতিদিনই পুজো করি, তবে সোমবার বৃহস্পতিবার একটু পুজো করতেই হয়। আর এদিকে একটু সিঁদুর পরে নেব।
দেব আটা ওটা সিঁদুর দেবো আটা ওটা সিঁদুর দেবো ওটা সিঁদুর দেবো আটা দিদি আটা
তো তারপর ছেলেকে তৈরি করে নেব, ছেলেকে তৈরি করে নিয়ে মেয়েকে একদম আনতে যাব। তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে মেয়েকে নিয়ে আসার পর কি রান্না করেছি সেটাই শেয়ার করব, আর তারপর কথা হচ্ছে। চলো টাটা। এখন এই যে একদম তৈরি, এবার ছেলেকে তৈরি করে নিয়ে একদম মেয়েকে নিয়ে আসতে যাব। তো চলো, আজকের ওয়েদারটা দেখছো কেমন একটা ওয়েদার, মানে মেঘলা মেঘলা, সকালের দিকে খুব ভালোই বৃষ্টি হলো। তো চলো আর কথা বলবো না, নিয়ে আসি।
তো বন্ধুরা, তারপরে বিকেলে আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করে উঠতে পারিনি। মেয়ে প্রচণ্ডভাবে ক্লান্ত ছিল, এসেই আবার ওর ক্লাস ছিল, তো যার জন্য খাইয়েই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন ক্যারাটে ক্লাস থেকেই মানে মেয়েকে নিয়ে আসলাম, ফ্রেশ ট্রেশ হয়ে একদম বাজে অবস্থা হয়ে গেছে। আর দুপুরবেলা তো রান্না করেছিলাম নর্মালি, ওই যে বললাম সজনে শাকের একটু ভাজা ছিল মেয়ের জন্য, আর ওই ব্রাহ্মী শাক হয় না, ব্রাহ্মী শাক একটু আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছিলাম। আর আমাদের সয়াবিনের দানা হয়, ছোটোবেলায় খুব খেয়েছি, তো সেই সয়াবিনের একটা দানার তরকারি করেছিলাম। আর এখন এই যে এলাম, এবার একটু মেয়ের জন্য কর্ন নিয়ে এসেছি। আর এই যে তো চলো, রাত্রিবেলা তো নর্মালি খাওয়া দাওয়াই হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।